বস্তা হোক বা ড্রামে, আপনি যেখানেই গাছ লাগান না কেন সেই গাছের গোড়ায় আপনি কিভাবে সার পৌঁছাবেন। আমি যে পদ্ধতিটি অবলম্বন করেছি, আমি যেভাবে গাছের গোড়ায় সার পৌঁছে দিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব আমার এই ভিডিওটির মাধ্যমে। আর সেগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু আপনি পানির বোতল হতে পারে অথবা তেলের বোতল, এগুলো কেটে, অর্থাৎ আমি যে গোড়ার পাশ অর্থাৎ নিচ পাশটা আমি কেটে নিয়েছি। নিচ পাশটা কেটে নেওয়ার পর ওখানে কিছু ছিদ্র করেছি। ছিদ্র করার পর আমি কিন্তু মাটিতে উপর করে বোতলটা মাটির মধ্যে দিয়েছি। অর্থাৎ আমি যখন সার প্রস্তুত করব, আমি সাধারণত সার এভাবে প্রস্তুত করে থাকি ন্যাচারাল কিছু দিয়ে। যেমন সেটা হতে পারে যে আপনি তরকারি কাটাকাটির পর যে খোসাগুলো থেকে যায়, অথবা পেঁয়াজের খোসা অথবা রসুনের খোসা, তারপর হচ্ছে বেগুনের হচ্ছে বোটা, অথবা হতে পারে কোনো তরমুজের যে অবশিষ্ট অর্থাৎ যে উচ্ছিষ্ট অংশগুলো আপনি ফেলে দেন, সেগুলো কিন্তু আমি সার হিসেবে প্রস্তুত করে থাকি। সেগুলো আমি একটা পলিব্যাগে রেখে দেই। সেখানে দীর্ঘদিন থাকার পর সেখানে যখন পচতে শুরু করে তখনই কিন্তু আমি ওটা সার হিসেবে ব্যবহার করি এবং ওই সারের পানিও কিন্তু কাজে লাগে। এমনকি আমি চাল ধোয়ার পর চাল ধোয়া যে পানিটা থাকে সেই পানিটাও কিন্তু আমি আমার বেলকনির যে গাছগুলো আছে সেগুলোতে দিয়ে থাকি, অথবা একটা বালতিতে ভরে রাখি। সেই বালতি আমি যখন ছাদে নিয়ে যাই এই গাছের গোড়াতে আমি দিয়ে রাখি। অর্থাৎ যেগুলো হচ্ছে আমি সার হিসাবে দিব, তো সেগুলো একটা পলিব্যাগে রাখার পর সেগুলো যখন পচে যায় তখন আমি সেই সারের মানে সেগুলোর পানি আমি ওই বোতলের মধ্যে দেই, অথবা চাল ধোয়া পানি ওই বোতলটার মধ্যে দেই। তাতে হয় কি, একদম গাছের গোড়ায় সারটা পৌঁছে যায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢেঁড়সের গাছ, তারপর আরও অনেক ধরনের, এখানে হচ্ছে মরিচের গাছও লাগিয়েছি, পেঁয়াজ ফুল লাগিয়েছিলাম কিছুদিন আগে। এটা অবশ্য শীতের ভিডিও, এখনকার ভিডিও না। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে অনেক শাকসবজি হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে আমার রঙ্গন ফুল। তো পেঁয়াজ ফুলগুলো মাশাআল্লাহ লাগানোর পর অনেক সুন্দর হয়েছে। ওগুলো আমি চল্লিশ টাকা দিয়ে বেশ কয়েকটা আটি কিনে নিয়ে আসছিলাম। তো আপনাদের ওইদিকে কি বলে আমি জানি না, আমাদের এদিকে আমরা পেঁয়াজ ফুলই বলে থাকি। তো এটা আমার ভীষণ পছন্দের একটা ফুল, রঙ্গন ফুল। আর এই মরিচ গাছটাও বেশ পুরনো। এটা মরিচ মাঝে মানে মরিচ গাছটা প্রথম অবস্থায় অনেক বেশি ভালো ছিল, এখন একটু কেমন যেন হয়ে গেছে। আর হচ্ছে এগুলো হচ্ছে আমার ড্রাগন গাছ। তো ড্রাগন গাছের ফল আমরা দুই তিনবার খাইছি, তারপর জানি না কেন হয়তো ভালোভাবে পরিচর্যা করতে পারছি না, সময় দিতে পারছি না সেভাবে, এজন্য ড্রাগনের ফলও আমরা সেভাবে মানে আশানুরূপ মানে আশা অনুযায়ী পাচ্ছি না আর কি। তো যাই হোক, যেমনভাবে করছি মোটামুটিভাবে করছি। অনেক সময় দেখা যায় যে হয় না, সময় হয়ে ওঠে না অনেক কিছু পরিচর্যা করার।
আমি সাধারণত ন্যাচারাল সব কিছু দিয়েই গাছগুলোর পরিচর্যা করার চেষ্টা করি, এতে খরচটাও কম হয় এবং উচ্ছিষ্ট অংশগুলো একটা কাজে লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।